Hello everyone, welcome back to another new. আজ এসেছি আসানসোল খাদি মেলায়, সে মেলাটার সামনে দাঁড়িয়ে গেছি। তো চলো দেখা যাক খাদি মেলাটা কেমন পড়েছে। খাদি মেলার যে গ্রাউন্ডটাতে পড়েছে রাম সায়ের মাঠটাতে ঢুকছি আমরা।
এই দেখো মেলা ঢুকবার আগে একটা গেট করা আছে, এখানে কোনো টিকিটের নেই, যে কেউ দিয়ে ঢুকতে পারে, মেলা ঘুরতে পারে বা কোনো কিছু কেনাকাটা করতে পারে। এই দেখো মেলাটা ঢুকতে কত বড় দেখাচ্ছে মেলাটার গ্রাউন্ডটা, আর সামনে ভিতর স্টেজটা আছে ওই দেখো।
ভিতর থেকে পুরো মেলাটা তোমাদেরকে দেখছি, ভিউটা দেখুন,
ছোট ও মাঝারি উদ্যোগ এবং দক্ষ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
দারুণ দারুণ স্টলের বসেছে এখানে খাদি মেলায়।
সকলের জন্য প্রবেশ অবাধ। স্থান রাম সায়ের ময়দান, জেলা হাসপাতালের কাছে, S B gorai road, Asansol, Paschim Bardhaman.
এই দেখো এইদিকে মাটির জিনিস বিক্রি করছে, কত সুন্দর সুন্দর,
দারুণ সুন্দর সুন্দর ঘড়ি আছে এই দেখো।
এই দেখো খাদি মোড়ে বিভিন্ন জিনিসের সয় সম্বরের জিনিস বিক্রি হচ্ছে। এই দেখো, এই দেখো কত সুন্দর রং বেরঙের চেয়ার টেবিল বিক্রি হচ্ছে, ছোট ছোট বিভিন্ন ধরনের, দারুণ ফুটছে, কালারফুল কালারফুল। আর যত আমার বন্ধু ভিডিওটা দেখছি, এই জিনিসটার নামটা বলো, এই জিনিসটার নামটা কি বটে, প্লিজ কমেন্ট করে সবাই জানাবেন। আর এইদিকে দেখো কত সুন্দর সুন্দর জুটের জিনিস বিক্রি হচ্ছে, হাতের কাজ করে দারুণ দারুণ। আর এখানে একজন দেখো কত সুন্দর হাতে জিনিসপত্রগুলো রং করছে, দারুণ দারুণ ডিজাইনের।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি স্টেজটার সামনে দাঁড়িয়ে আছি আমি, এই দেখো তোমরা।
এই দেখুন স্টেজটা সামনেটা, এই স্টেজটা এখানে করা হয়েছে বিভিন্ন প্রোগ্রামের জন্য। আর এখান থেকে ভিউটা দেখুন, মেলার ভিউটা দারুণ লাগছে। এখন খাদি মেলা, খাদি মেলা, কিন্তু এখানে বিভিন্ন রকমের জামা কাপড় লেডিসদের বিভিন্ন রকমের দোকান বসেছে। এই দেখুন তোমরা সবাই, এখানে দেখুন কত সুন্দর ডিজাইন ডিজাইনের ছবি আছে।
এখানে দেখো কত সুন্দর সুন্দর মেয়েদের জুয়েলারি বিক্রি হচ্ছে।
মেলাটাতে ঘোরা হয়ে গেল সব দিকটাই, এবারে বাড়ি বেরোবো তার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই দেখো আমরা মেলা থেকে বেরোলাম। এই দেখুন গেটটা। এখন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।